তো সুপ্রিয় দর্শক, আজকে আপনারা কলা গাছে ওঠার প্রতিযোগিতা সম্পূর্ণ খেলাটা আপনারা দেখছেন বিস্তারিত। তো লাস্ট ফিনিশিংয়ে এই বাচ্চাটা কলা গাছে উঠে সে কলা গাছের মাথা থেকে পড়ে গেছে। এটা কিন্তু ভাইরাল হবে অবশ্যই, ঠিক কি না? আজকের খেলাটা আমি মনে করি যে সবচেয়ে ভাইরাল। যে এত কষ্ট করে তুমি এই যে কলা গাছে উঠছো, ঠিক আছে, তোমার কি আগের কোনো প্রস্তুতি নেওয়া ছিল?
হ্যাঁ, আসলে।
তুমি কি ট্রেনিং দিছো না? ট্রেনিং?
হ্যাঁ।
এই যে তুমি কলা গাছ থেকে, বলো।
আগে অনেক কলা গাছ উঠছিলাম, এই জন্য আমরা আজকে পাচ্ছি।
পড়ে গেল কি বলো? এই যে কলা গাছ থেকে পড়ে গেছে, এখন তো তুমি পুরো ভাইরাল হয়ে যাবে সারা বিশ্বে, এটা তো পুরো ভাইরাল হয়ে যাবে। এটা কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো লাগবে,
এখন এই যে মোবাইলটা পাইছো, মোবাইলটা কেমন লাগতেছে?
ভালোই লাগে।
মোবাইলটা দেখাও, উসকা মোবাইলটা দেখাও। তো দর্শক দেখেন, আজকে শত শত মানুষ ছিল, অনেক বড় বড় লোক ছিল, আপনারা দেখছেন, কেউ কিন্তু কলা গাছে উঠতে পারে নাই। তো সর্বশেষ সাধারণ পিসি একটা ছেলে, সে কলা গাছে উঠে ভাইরাল, এটা হবেই হবে ইনশাল্লাহ, ঠিক না? এই কলা গাছ থেকে সে কলা গাছ দিয়ে পড়ে গেছে পুষ্কুনির ভিতরে। তো আমি আশা করি এই ভিডিওটা ভাইরাল হবে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।